আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন দেখাবো যারা বেবিদের বাউন্সার নিতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা খয়েরি কালার, কিন্তু ভিডিওতে এটা লাল হয়ে গেছে। আর যারা রকার নিতে চাচ্ছেন, এখানে দেখেন ইউজ পরিমাণ কিন্তু রকার রয়েছে আমাদের এখানে। আর এটা কিন্তু নেট কাপড়ের ভিতরে এবং বাচ্চার জন্য খুবই আরামদায়ক হবে। দেখা যায় অনেক বাচ্চার গরমটা বেশি, এটা দেখা যায় গরমের ভিতরে খুব ভালো একটা কাজ করবে। অটোমেটিক হাওয়াটা যেটা ফ্যান চলবে এটা অটোমেটিক বাচ্চার স্কিনে লাগবে, হাওয়াটা নিচ দিয়ে উপর দিয়ে সব দিকে লাগবে, কারণ নেট সিস্টেম গরমটা ওরকম লাগবে না। এবং এটা ইউজ করতে পারবেন 0 থেকে 3 থেকে 4 বছর পর্যন্ত। তো দেখতে পারতেছেন এখানে রকিংয়ের মতো থাকবে, ইজিলি এটা বাচ্চা যত লড়বে তত এটা স্মুথলি দুলতে থাকবে। এখানে এটার কালার একটা হয়, যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা একটা 5 দিনের একটা ধামাকা অফার দিব। এটা অরিজিনাল চায়না, এটা অন্যান্য জায়গায় ভেরিয়েন্ট থাকে, আপনি দেখবেন 1700-1600 টাকা, কিন্তু আমরা স্পেশাল এটা 5 দিনের একটা ধামাকা দিচ্ছি, অনলি 1500 টাকা এটা পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখাবো বাউন্সার, যারা বাউন্সার নিতে চাচ্ছেন দেখেন এই বাউন্সারের কাপড়টা কিন্তু মকমল টাইপের কাপড়, খুবই সফট এবং উপরে মাঝখানে এটা নেট দেওয়া থাকবে, খুবই সেফটি বেল্ট আছে। অনেকজনে বলে যে বাচ্চা এটা পড়ে যাবে কিনা, আসলে না, এটা সাইড দিয়ে আপনি খুব সুন্দর ব্যারিকেড এবং এই ফিনিশিংগুলো দেখে নেবেন। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলোই শুধু নেট থাকে, কিন্তু এই গেঞ্জি কাপড় একটা ফিনিশিং আছে যেটা বাচ্চার রানের কোনো ক্ষতি করবে না। সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন এটা 30 থেকে 35 কেজি পর্যন্ত। জড়ো জড়ো যাতায়াত দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ইজিলি বাউন্সিং করতে পারবেন এবং খুবই বেস্ট, 100% মকমল কাপড়ের ভিতরে এটা কিন্তু, ঠিক আছে, খুবই বেটার হবে। এটা কালার অনলি এক পিসের ভিতরে কালার হয়, কোনো ডিফারেন্স কিছু নেই। যারা নেবেন খেলনা সহ আছে, খেলনা ছাড়া আছে। যারা অরিজিনাল এটা চায়নাটা নেবেন খেলনা সহ, এটা দাম পড়বে অনলি 1100 টাকা। আর যারা এটা খেলনা ছাড়া নেবেন, যেইভাবে প্লেন দেখতেছেন, যারা এটা নেবেন অনলি থাকবে 850 টাকা। যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন আমাদের। আমি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি যে রকিং বাউন্সারটা এটা কিন্তু এখন সব থেকে বেশি চলতেছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এটা হলো হক বেবি কালেকশন। আমি একটু বলে দিচ্ছি যে আমাদের ঠিকানাটা হলো Hoque baby collection, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 135 নম্বর শপ। চাইলে আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আর এখানে কিন্তু বেবিদের সকল A to Z পণ্য আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে বেবিদের সকল কালেকশন কিন্তু রয়েছে আমাদের এখানে। বেবিদের কম্বল থেকে শুরু করে যা যা লাগে যাবতীয় সব পেয়ে যান আমাদের শোরুমে। 135 নম্বর সব, এসকেলেটর দিয়ে উঠলেই সোজা ভিতরের দিকে 135 নম্বর শপ। চাইলে অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই পণ্যগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন বোন। আর আমাদের শোরুমে ভিজিট করতে চাইলে এখানে একটু নেটওয়ার্কের সমস্যা, 24 আওয়ার্স ইমোতে ফোন দেওয়ার চেষ্টা করুন, আমাদেরকে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি রয়েছে, আপনারা চাইলে সারা বাংলাদেশ সেটা নিতে পারবেন। আজকে ভিডিও এতটুকু শর্ট রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।